নমস্কার, আজকে আমরা একটি শ্রুতি নাটক করব। নাটকের নাম এ kalaher Iti Nei। নাটকটি লিখেছে সঙ্ঘমিত্রা চ্যাটার্জী, মানে আমি, আর অভিনয়ে আছি আমি সঙ্ঘমিত্রা চ্যাটার্জী।
নমস্কার, আমি জয়ন্ত প্রামাণিক।
শুরু করছি আজকের শ্রুতি নাটক এ kalaher Iti Nei। এই এই এই, ঘুরে শো তো, ঘুরে শো, ঘুরে শো। নাক ডেকে ডেকে আমার ঘুমের 12টা বাজিয়ে দিল। এই,
আরে কি হলো, আরে কি হলো, রাতে কানের কাছে বক বক করছো কেন? আরে ঘুমাও না।
কিভাবে ঘুমাবো শুনি?
কেন, কচি খুকি নাকি? আয় ঘুম যায় ঘুম করে ঘুম পাড়িয়ে দিতে হবে। ঘুমাও ঘুমাও।
এই এই, বকবক করো না তো, বকবক করো না। নাক ডেকে ডেকে একই আমার ঘুমের 12টা তো বাজিয়ে দিলে। একটু পরেই উঠে তোমার সৃষ্টি সংসারের কাজগুলো করতে হবে। হ্যাঁ,
আমার সংসার আমার কেন, তোমার নয়?
তোমারই তো সংসার, আমাকে তো দাসী করে রেখেছো। রাতে শুয়ে শান্তিতে ঘুমোতেও দাও না। বিয়ের আগে বলনি কেন যে তুমি এইভাবে নাক ডাকো? হ্যাঁ, আগে জানলে না তোমাকে বিয়েই করতাম না।
আরে আমিও বা আগে জানবো কি করে? তাই তো একদিন বলেছিলাম আমাদের বাড়িতে চলো। সেই দিন সেইবার সবাই যখন বেড়াতে গেছিল বাড়ির সবাই, আমি একা ছিলাম বাড়িতে, মনে আছে?
শখ কত, বিয়ের আগে ফাঁকা বাড়িতে যাব কেন?
তাহলে ভোগো এবার। আমাকে বাজিয়ে দেখে নিতে পারতে তখন। এটা তো তোমার দোষ। এবার যেদিকে যাই বাজুক তোমাকে তো সহ্য করতে হবে।
শোনো, 4:30 বাজতে যায়, গোটা রাতটা ঘুমোতে দিলে না, এবার তো ঘুমোতে দাও। 6টার সময় আবার আমাকে উঠে সব কাজ করতে হবে। আবার আবার শুরু করেছে, আবার শুরু করেছে। ও অসহ্য।
কি গো, কি গো মিত্রা, চাটা পাবো নাকি? চা দাও তাড়াতাড়ি। কোথায় গেলে?
তোমার জামা কাপড়গুলো এভাবে ডাই করে রেখেছো কেন?
ও ও,
জন্মে তো কাচো না, ওগুলো এখন আমার ভেজাতে হবে। কি নোংরা, কি নোংরা।
আরে বাবা, চা বানানো ছেড়ে এখন জামা কাপড় নিয়ে পড়লে? আমি সব লন্ড্রিতে দিয়ে দেব, তুমি এখন ছাড়ো সব, এসো একটু চা করো তাড়াতাড়ি।
এভাবে একসাথে এতগুলো শার্ট কেন বার করো? একটা পরবে, সাথে সাথে কেচে দেবে, আবার একটা বার করবে, এভাবে পারো না?
হ্যাঁ, আমি তোমার মতো সারাদিন বাড়িতে তো বসে থাকি, অফিস কাছারি বলে তো কিছু নেই। তাই বলছি তো লন্ড্রিতে দিয়ে দেব, কেন তুমি শুনছো না?
পয়সা তো মোতলা আছে, হ্যাঁ, লন্ড্রিতে কাচাবে। আর কি বললে তুমি এক্ষুনি? তুমি অফিস করো আর আমি ঘরে বসে থাকি? আগে জেনেই তো বিয়ে করেছিলে, এখন এসব শোনাচ্ছ কেন?
আরে আমি তা বলিনি, আমি বললাম আমার তো সময় নেই। এটা
ও, তাহলে আমার যত সময় আছে।
আরে বাবা, কথায় কথা বাড়ে। এবার তুমি এক কাজ করো, চাটা বানাও, আজ রবিবার বাজার হাট করতে হবে তো।
এই তো চা খাবে বললে, জামা কাপড়গুলো গরম জল করে ভেজাতে হলো, না হলে গন্ধ যাবে না। আর আর শোনো, তোমার গামছা কি নোংরা, কি নোংরা, বমি উঠে আসে ওই গামছার গন্ধ শুকলে।
আরে ওহো,
জন্মে তো ধোও না।
আরে আবার পড়লে আমার গামছাটা নিয়ে। ওহ, আর পারা যায় না বাবা রে বাবা, বাবা রে বাবা।
হ্যাঁ, পরবো না কেন? বাপের জন্মে তো কোনোদিন পরিষ্কার দেখোনি ছোট থেকে, জানবে কি করে কিভাবে চলতে হয়?
তুমি কিন্তু এবার আমার পার্সোনাল অ্যাটাক করছো।
বেশ করছি, বেশ করছি।
ওহো,
সাত জন্মের নোংরা লোক একটা, বিয়ের পর থেকে জ্বলে পুড়ে মরে যাচ্ছি, কাচতে কাচতে আমার হাতের ছাল উঠে গেল।
আরে আমি বললাম তো আর কেচো না, আমি লন্ড্রিতে দিয়ে দেবো জামা কাপড়গুলো।
দাঁড়াও দাঁড়াও, বালতিতে ভিজিয়ে রেখেছি জামা কাপড়গুলো, বালতিটা আগে নিয়ে আসি, তারপর ওই বালতিটা নিয়ে তুমি লন্ড্রিতে দিয়ে এসো।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আমি আর কি বলবো তোমায়, নিজের নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছো, এবার কাচো ওই জামা কাপড়গুলো তুমি। যাই হোক, চা দেবে না সোজা বাজার চললাম?
এই নাও, এই নাও চা গেল।
হ্যাঁ, এই তো। এই এই মিত্রা, এই মিত্রা, শোনো না। আরে দূর, শোনো শোনো, মাথায় একটা বুদ্ধি খেলছে।
কি হয়েছে?
শোনো শোনো, এখানে বসো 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 বসো।
আদিক্ষেতা না পোষাচ্ছে না, একই সারা রাত নাক ডেকে আমার ঘুমের 12টা বাজিয়ে দিয়েছ।
আরে বাবা,
এবার থেকে না তুমি ড্রয়িং রুমে শোবে,
কেন ড্রয়িং রুমে শোবো কেন? একমাত্র বউ থাকতে আমি ড্রয়িং রুমে শোবো?
না হলে না ঘুমিয়ে না ঘুমিয়ে তোমার ওই একটি মাত্র বউও অক্কা পাবে, বুঝলে?
আরে যতদিন না পাচ্ছে একসাথে বাঁচি না, তারপর না হয়।
অন্য কারোর সাথে বাঁচবে কি, তাই তো?
ও আরে না না, তুমি সব কথার উল্টো মানে করো কিন্তু।
না না, তুমি এটাই বলতে যাচ্ছিলে।
ও
আমার মৃত্যুর কথাতেও তোমার কিচ্ছু যায় আসে না।
আরে বাবা না না, এই কাঁদো কেন?
হ্যাঁ,
কেঁদো না কেঁদো না। আরে আরে শোনো, বসো। আরে যেটা বলতে যাচ্ছিলাম শোনো শোনো, বসো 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 বসো।
কি হয়েছে বলো?
আরে বলছি আজকে একটু বেড়াতে যাবে? বাজার হাট চুলোয় যাক, চলো চলো।
কোথায় যাবে?
এই এই ভিক্টোরিয়া নন্দন একটু ঘুরবো, ছেলের তো পরীক্ষা শেষ, তিনজনে মিলে একটু ঘুরেই আসি না।
তাহলে রান্না বান্না?
আরে ছাড়ো তো রান্না বান্না, দুপুরবেলা কোথাও খেয়ে নেবো, বিকেলে নন্দনে একটা সিনেমা দেখে বাইরে কোথাও রেস্টুরেন্টে খেয়ে সোজা বাড়ি আসবো, ঠিক আছে?
তার মানে সারাদিন আমাকে আর কোনো রান্না বান্না করতে হবে না?
আরে না না না, করতে হবে না। একটু হাসো এবার, একটু হাসো হাসো হাসো। শোনো, আর একটা প্রমিস করতে হবে, তুমি আর ঝগড়া করবে না। 2025 সাল থেকে আমরা মিলেমিশে কাটাবো, ঠিক আছে? মনে থাকবে তো?
কি কি বললে? শুধু আমিই ঝগড়া করি?
আরে না না, আমিও করি, তাই বললাম আমরা দুজনে মিলে 2025 সাল থেকে মিলেমিশে থাকবো।
তুমিও বলো, 2025 সাল থেকে তুমিও আর নাক ডাকবে না।
আরে বাবা, ওটা কি বলা যায়? ওটা কি আমার হাতে?
সব বলা যায়, ট্রিটমেন্ট করাও, সব ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি ডাক্তারের সাথে যোগাযোগ করব, ঠিক আছে? খুশি তো?
হুম, খুশি। আমিও তাহলে আর ঝগড়া করব না।
হুম।
যাও যাও, তাড়াতাড়ি স্নানে যাও, বেরোতে হবে তো। আমি ফটাফট জামা কাপড়গুলো ভেজানো আছে, কেচে ফেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এত নোংরা তুমি, 7 জন্মের নোংরা। ওই নোংরাগুলো এখন আমাকে বসে বসে ঘষে ঘষে কাচতে হবে, ভাল লাগে না।
ক্ষমা করো আমায়, প্লিজ ক্ষমা করো। আবার তুমি শুরু করলে, এই বললে তুমি ঝগড়া করবে না, তারপরে আবার শুরু করলে।
সে তো বলেছি 25 সাল থেকে ঝগড়া করব না, এখনো তো 25 আসেনি, এখনো তো 24 সাল।
হুম, আচ্ছা। ও, একদম ভুলে গেছিলাম, একদম ভুলে গেছিলাম। বাপরে বাপ, হে ভগবান, এ kalaher Iti Nei ভগবান, এ চলছে চলবেই, চলছে চলবেই, চলছে চলবেই। নমস্কার।
নমস্কার।